তুই কি করছিস বলতো আমার সাথে? উল্টোপাল্টা কিছু করবি না বলে দিলাম। আমি মা লক্ষ্মী, আমি কিন্তু ভীষণ রেগে যাব। আরে বাপু, আমি তোমার সাথে কিচ্ছু উল্টোপাল্টা করছি না, আমি তোমায় একটু সাজিয়ে দেবো। সাজানোর পর তুমি নিজেকে নিজেই চিনতে পারবে না। আর আমি তো জানি তুমি মা লক্ষ্মী। সত্যি বলছিস তো আমার সাথে কিছু করবি না? না মা, আমি তোমার সাথে কিচ্ছু করবো না, তুমি নিজেকে নিজেই চিনতে পারবে না। একটুখানি ওয়েট করো, আমার ওপর একটু ভরসা রাখো মা। দেখো আমি তোমাকে ভিজে গামছা দিয়ে গাটা মুছিয়ে দিলাম, কারণ খুব গরম পড়েছে তো, তোমার ভালোর জন্যই আমি মুছিয়ে দিলাম। দিয়ে একটা ভালো সুন্দর দেখে ঘাগরা পরিয়ে দিলাম। তোমাকে আমি একটু জাস্ট সাজাবো, আর সাজানোর পর তোমাকে কেমন লাগছে তুমি নিজেকে নিজেই দেখবে। মা একটু ওয়েট করো। তারপর আমি তোমাকে ভালো একটা হার পরিয়ে দিলাম। হারটা কেমন হয়েছে বলো তো মা? আমার খুব ভালো লেগেছে, সত্যিই বলছি খুব ভালো লেগেছে। আচ্ছা একটুখানি ওয়েট করো মা। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। মা এবার তোমাকে কেমন লাগছে তুমি বলো তো। আর মা তোমার যদি কিছু বলার থাকে আমার বন্ধুদেরকে একটু প্লিজ বলে দেবে? হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলবো। তুই আমাকে এত সুন্দর সাজালি আর আমি তোর জন্য একটুখানি করতে পারবো না? মা আর একটা সাজ বাকি আছে, সেটা লাস্টে দিচ্ছি, তার আগে একটুখানি কিছু বলে দাও। হ্যালো বন্ধুরা, তোরা যে আমার এই ভিডিওটা দেখছিস, আমাকে কেউ এড়িয়ে যাবি না। আমাকে দেখার পর তোরা লাইক কমেন্ট আর শেয়ার করিস, তাতে তোদের ভালো হবে। Thank you মা। আর দেখো তোমাকে সিঁদুরটা পরিয়ে দিয়েছি, এবার বলো তোমাকে কেমন লাগছে? ওয়াও, আমাকে তো খুব সুন্দর লাগছে, তুই খুব ভালো করে সাজিয়ে দিয়েছিস, thank you রে।